হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের যে বিএসপি অ্যাকাউন্টটা আছে, এই বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে আমাদের পাসওয়ার্ডটা নিচ্ছে না, পাসওয়ার্ডটা বলছে আপডেট করার জন্য। সো আপনাদের এরকম অনেকটা প্রবলেম হতে পারে যে আপনার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করা আছে, সো আপনি এখন যখন ঢুকতে যাচ্ছেন তখন আপনার পাসওয়ার্ডটা নিচ্ছে না। সো এটাই আপনারা কিভাবে আপডেট করবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। সো বিএসপি অ্যাকাউন্ট আপনারা কিভাবে করতে হয় এ নিয়ে আমার একটা অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে দেখতে পারবেন। সো তার জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করুন, আমরা প্রবেশে ক্লিক করে দেব। প্রবেশে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড, আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেব। সো আমার এটা ইউজার নাম্বার যেটা ছিল সেটা এখানে দেওয়া এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, এই কোডটা কিন্তু, এই অপশানটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আপডেট হয়েছে। সো আমরা কি করব, এই কোডটা এখানে জাস্ট লিখে দেব। কোডটা এখানে লেখা হয়ে গেলে এরপরে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে please change your user password. So এটাই কিন্তু প্রবলেমটা, যে ইউজার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলতেছে। সো তার জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই এগারো ডিজিটের যে মোবাইল নাম্বারটা আমরা এখানে সেটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট যে লেখাটা আছে, আমরা এই সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, জাস্ট ওই ওটিপিটা আমরা এখানে লিখে দেব। যে আমাদের এখানে একটা ওটিপি চলে এসেছে, আমরা সেই ওটিপিটা লিখে দিচ্ছি। আমি এই ওটিপিটা কপি করে নিচ্ছি। কপি করে আমরা ওটিপির ঘরে আমরা এই কপিটা বসিয়ে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, আমরা নিউ পাসওয়ার্ডের ঘরে এখানে যে পাসওয়ার্ডগুলো আমরা দেব সেটা আপনাদেরকে আমি একটু বলি। আপনারা প্রথমে বড় হাতের অক্ষর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? বড় হাতের, তারপর ছোট হাতের, এভাবে আপনারা মিলাইয়ে দিবেন। এরপরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমারটা আমি কিভাবে দিচ্ছি। প্রথমে দিচ্ছি এ, বড় হাতের এ দিলাম, তারপরে ছোট হাতের একটা এ দিলাম, এরপরে আমি one zero two zero three zero এরকম একটা সংখ্যা দিলাম, আপনারা চাইলে নামও দিতে পারেন। এরপরে এখানে আপনারা চাইলে হ্যাশ দিতে পারেন, আমি হ্যাশ দিলাম, অ্যাট the rate দিলাম, জাস্ট এই দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা চাইলে এগুলো যে কোনোভাবে আপনারা দিতে পারেন, অবশ্যই এগুলো আপনাকে মিলাই দিতে হবে। সো এরপরে যেটা আমি এখানে দিয়েছি সেম পাসওয়ার্ডটা আমি নিচে দিয়ে দিচ্ছি। নিউ পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটা দিয়েছি এবং কনফার্ম পাসওয়ার্ডের এখানে আমি সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিলাম। এরপরে সাবমিটের এখানে আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিটের এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট পাসওয়ার্ড, আমি জাস্ট এখানে কন্টিনিউ করতে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এটা আপডেট করে নিলাম, আমার এই পাসওয়ার্ডটা কিন্তু হয়ে গেল। এখন আমি আবার কি করব, আমার ইউজার নাম্বার যেটা আছে পাসওয়ার্ডটা এখানে আমার সেভ আছে, আমি জাস্ট এটাতে ক্লিক করলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড, সেম সিকিউরিটি কোডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যে সিকিউরিটি কোডটা দিচ্ছেন এই সিকিউরিটি কোডটা যেভাবে আছে ঠিক হুবহু এভাবে দিতে হবে। ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইনে এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে ওয়েবসাইটের ভেতরে আমরা প্রবেশ করে ফেললাম। ঠিক আছে, এটাই হচ্ছে আমার অ্যাকাউন্ট। এখান থেকে আমি যা যাবতীয় আছে আমি কাজগুলো করতে পারবো। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।